মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা ভাই দিয়ে দিলাম, ঠিক আছে?
কি কর, মাত্র 1200? ওরে আল্লাহ, দিয়ে দিছেন
মাত্র 1200 টাকা নিলে একদম 2200 টাকা ফিক্সড, মাত্র 2200 টাকা ভাই।
2200, 2200।
ইন্দোনেশিয়ান কালারে ভাই আপনার খুবই সুন্দর, চাইলে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া, চাইলে নিতে পারেন, দাম থাকবে
আর বডিটা দেখেন রেডির মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর কালারটা।
সুন্দর একটা জোড়া। এই জোড়াটা তো মাস্টার বিয়ার।
হ্যাঁ, মাস্টার
কি দেখতে পাচ্ছেন, লাল টকটকে গিয়ারের মধ্যে স্ট্রবেরি, এটা কিন্তু হোমা কবুতর, কোয়ালিটি দেখছেন সেম, বাবা রে বাবা, কোয়ালিটি একেবারে কিন্তু
স্ট্রবেরি হোমা, ঠিক আছে? দেখেন দুই চোখ, এটা মাদিটা দেখেন অন্য গাড়াগাড়ি করে। আর যে কবুতরটা দেখার মতন অবশ্যই 2500 টাকা।
অবশ্যই। হুম হুম 2500 টাকা এই বিউটি,
জি ভাই, মাত্র 2500 টাকা ভাই। আসলে কোয়ালিটি দেখবেন কবুতরের, ঠিক আছে?
মাশাআল্লাহ মাস।
এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম 3000 টাকা অনলি।
প্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন আজকে চলে আসছি আমাদের আলমগীর ভাইয়ের লফটে। ভাই কি করতেছেন ভাই?
ভাই এই যে কবুতর করতেছি,
কবুতর ভরতেছে মানে কই বাড়াইবেন না কি?
এটা পাড়ামু ভাই, বিভিন্ন জায়গা তো
এত কার্টুন কা ভাই? এক কার্টুন, দুই কার্টুন, তিন, চার, পাঁচটা কার্টুন।
ভাই, কেউ কেউ দুই জোড়া তিন জোড়া করে নিছে ভাই।
আচ্ছা, মানে সেল হয়ে গেছে।
হ্যাঁ ভাই ভিডিও আগে ডেলিভারি দিয়ে নেই ভাই, টার্গেটটা কমপ্লিট করে নিই তারপরে
তাহলে আমি ভিডিও করবো কোন সময় ভাই? আপনি যে ডেলিভারি দিতেছেন। আচ্ছা, তারপরে না ভাই, আগে ডেলিভারিটা না ভাই, আগে ভিডিওটা করে নেন।
ভাই ভিডিও তো করতে পারবেন আপনি, দর্শক আগে কমপ্লিট করে লই আমি ভিডিওটা পরে করে নিলে ভাই আমি মালগুলো ডেলিভারি দিয়ে আই.
অবশ্যই। তাই ডেলিভারি দিয়ে এসে তারপরে।
হ্যাঁ হইব না
আচ্ছা, আগে আমাদের দর্শকের তো ডেলিভারি দিতে হবে, এটাও ঠিক। তো দর্শক যে যেখান থেকে এগুলো ডেলিভারি নিচ্ছেন, আজকে কিন্তু অলরেডি ডেলিভারি কিন্তু দিয়ে দিচ্ছে আমাদের আলমগীর ভাই। তো আলমগীর ভাই কেমন আছেন আপনি?
ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়া এবং আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ। তো ঘর তো খালি করে ফেলেছেন ভাই, কার্টুন মার্টুন একবারে।
ভাই? আছে, তারপরও 20-25 পেয়ার মাল আছে ভাই, কিছু মাল আছিল তো নিচে, তো ওই মালগুলো কিছু নিচে দর্শকরা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কত পেয়ার কালেকশন হবে?
আজকে করলাম না 20 থেকে 20 পেয়ার উপরে আছে, 20-25 পেয়ার আছে।
যাক আলহামদুলিল্লাহ। আর দামটা কেমন দেবেন?
দাম থাকবে সীমিত ভাই, ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবো কি দাম দিতে আছে কি আসে বিষয়।
আবার তো মানুষ ওরকম তো আবার নিতে পারবে ইনশাল্লাহ, 4-5 পেয়ার করে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কেউ পারবে, কেউ 3 পেয়ার 4 পেয়ার 5 পেয়ার নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে?
আচ্ছা
যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক যে কবুতরটা দেখবেন ওই কবুতরটাই পাবেন ইনশাল্লাহ। আর যেটা দেখবেন পছন্দ হবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে লক দিবেন, ভাই কবুতরটা নেবো, টাকা পাঠাবেন, কবুতর আপনার ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আর যে দামটা বলছি ভাই একদম বলছি, দামাদামির অপশন নাই, ঠিক আছে ভাই? একদম বলছি, যেতটুকু রাখার আমি রাইখা আমি কবুতরগুলো দিছি, আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম,
যদি পছন্দ হয় নিবেন, আর দাম বেশি মনে হলে নেওয়ার দরকার নাই, অন্য চ্যানেল আছে, অন্য ভিডিও আছে, দেখবেন, যে জায়গা থেকে মন চায় ওই জায়গাতে নেবেন, ঠিক আছে ভাইজান?
অবশ্যই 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 ভাইজান।
তো ইনশাল্লাহ। আর এগুলো আমরা বিভিন্ন খামার থেকে আমরা সংগ্রহ করি কবুতরগুলা, কোনোটা থেকে ডিম আছে বাচ্চা আছে, দেখে আমরা কবুতরগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে আপনাদের দেই ইনশাল্লাহ।
হুম হুম, অবশ্যই অবশ্যই, হুম হুম,
হ্যাঁ, কারো রিজিক ভালো হয়, কারো রিজিক খারাপ হয়, এটা আমগোর কিছু করার নাই কিন্তু, হ্যাঁ সব কিছু উপরওয়ালার ইচ্ছা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, উপরওয়ালার ইচ্ছা অবশ্যই।
তো আমরা ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম হুম,
তো চলুন কথা না কবুতরগুলো দেখবেন।
অবশ্যই অবশ্যই। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটি পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। অলরেডি কিন্তু বড় ভাই কিন্তু ডেলিভারি দেওয়ার জন্য রেডি। এপাশে কিন্তু আছে দেখেন অসংখ্য কালেকশন, দেখেন স্ট্রবেরিও আছে, হ্যাঁ দেখেন হোমা আছে, কি লাগবে লাখা কবুতর তো অভাব নাই দর্শক। দেখছেন বিউটি, হোয়াইট বিউটি এক্সিবিশন, মানে কি বলবো দর্শক, ব্ল্যাক শার্টিন অভাব নাই। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যারা পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আলমগীর ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার হোয়াইট কালারের মধ্যে। সচরাচর কিন্তু কিংটা খুবই কম, বর্তমান বেশিরভাগই ইন্ডিয়া চলে যাইতেছে, তাই না ভাই?
জি ভাই,
আর সম্ভবত পিছেটা নয়, সামনেটা মাদি।
জি ভাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজের ভাই, এত বড় সাইজের কিং কবুতর, মনে হচ্ছে শৌখিন গেট আপ।
ভাই এটা কিন্তু গেট আপ শোকিং এর, আর মাদিরা কিন্তু মুন্ডিয়ানের মতন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন পাগুলা খুব ছোটো ছোটো, দেখছেন?
ছোট ছোট, অবশ্যই অবশ্যই।
আর যে নটটা কিন্তু শোকিং বললেও না, ঠিক আছে, কিন্তু আমি কিংই ধরতাছি, বিশাল বড় সাইজের, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম 3000 টাকা অনলি মাত্র, নিলে একদম থাকে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হুম হুম, মাত্র 2500 টাকায় হোয়াইট কিং,
দেখেন পুরা দবদবা সাদা, ফুললি ফ্রেশের ভিতরে, আল্লাহর মতো রানিং ডিম বাচ্চা করানো আছে। হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ। অবশ্য দর্শক, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, মাত্র একদম 2500 টাকা বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে জার্মান বিউটিমা কবুতর ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই। হ্যাঁ, লাল টকটকে চোখ, যেটা ইনপুট ব্লাড লাইনের কবুতরগুলা চোখগুলা কিন্তু একেবারে লাল করা লালের মতো হবে। আর ঠোঁটগুলো দেখেন ভাই, একেবারে বড়শি ঠোঁট, মোটা ঠোঁটের, তাই না?
একবারে বসি ঠোঁট, ঠিক আছে ভাইয়া, ফুললি জেড ব্ল্যাক রানিং এবং ডিম বাচ্চা করানো আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে তো পারতেছেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই,
এটার চাওয়া দাম 3000 টাকা, 3000 টাকা চাওয়া দাম।
মাত্র 3000। আচ্ছা
যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা এই বিউটি,
জি ভাই, মাত্র 2500 টাকা ভাই। আসলে কোয়ালিটি দেখবেন, কবুতর নেবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কম দামে কেউ বিক্রি করে, এত বেশি দামে বিক্রি করে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, হুম হুম,
তো ভাই কে কেমন বিক্রি করে জানি না, ঠিক আছে। তো এই পেয়ারটা নিলে আমার কাছ থেকে দাম থাকবে মাত্র 2500 টাকা একদম।
একদম।
দেখেন
অবশ্যই দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া জার্মান বিউটি কবুতর, এটাও কিন্তু ইনপুট ব্লাড লাইনের। গলাটা দেখেন ভাই, একেবারে জিরাফ গলা। হ্যাঁ, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, same to same, ঠিক আছে।
Same to same quality, first pair second পেয়ারটা দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার ভাই রে ভাই, এত বড় সাইজের গলা, অবিশ্বাস্য। দেখছেন গলাটা কি ডিমের উপরে কবুতর, তাই না ভাই?
জি ভাই, রিসেন্টলি আবার ডিম দিয়ে দেবো, বেডিং চলতেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার কাছে দুই পেয়ার বিউটি আছে, ঠিক আছে। দুটো পেয়ারের সেম দাম থাকবে মাত্র 2500 টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে এটা আলোচনার মাধ্যমে হয়তো কিছুটা কম রাখতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, 2500 ইনশাআল্লাহ।
আর যদি এক পেয়ার নেন দাম থাকবে একদম 2500 করে,
দর্শক, তো যার যেটাই পছন্দ, যেভাবে পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তো বাংলাদেশের 64টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো এই জোড়াটার দাম থাকবে ফিক্সড একদম মাত্র 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
2500 টাকা।
বন্ধুরা আমার কি দেখতে পাচ্ছেন, লাল টকটকে গিয়ারের মধ্যে স্ট্রবেরি, এটা কিন্তু হোমা কবুতর। কোয়ালিটি দেখছেন সেম, বাবা রে বাবা কোয়ালিটি একেবারে কিন্তু।
স্ট্রবেরি হোমা, ঠিক আছে, দেখেন দুই চোখ। এটা মাদিটা
এটা হচ্ছে মাদি কবুতর, মাদির যে চোখ শেপ মাশাআল্লাহ।
একবারে নতুন ভাই, ডিম প্রথম ডিম দিছে, ঠিক আছে। এই যে এটা নটটা,
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন?
এটা নটটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, একেবারে লাল কড়া লালের মধ্যে একটা জোড়া মাস্টার পেয়ার।
এই দেখেন
এটা কি ডিম বাচ্চা করবে ফার্স্ট টাইম? হ্যাঁ, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারেন। এবং কি একটা ডিম দিছে না দুইটাই?
ডিম দিছে তো, দুইটা দিছে, নতুন একবারে কচি ডিম, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, একবারে কচি ডিম, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে স্ট্রবেরি, কেউ 4-5 বিভিন্ন দামে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আমার কাছ থেকে কেউ নিয়ে থাকেন এই পেয়ারটা দাম থাকবে মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা ভাই।
3500। একটু কম সম করা যায় না ভাই?
এটা কম হয় না ভাই। হ্যাঁ, কবুতরের কোয়ালিটি তো আসলে আছে, বেশি দামে বিক্রি করে, আপনি দেখেন অন্য গাড়াগাড়ি করে। আর যে কবুতরটা দেখার মতন অবশ্যই পছন্দ হবে।
অবশ্যই, হুম হুম অবশ্যই।
দেখেন লাল টকটকা, যে বৈশিষ্ট্য, একবার চোখ, হ্যাঁ আপনার চোখ শেপ যেগুলা, এগুলো একবার বৈশিষ্ট্য। হ্যাঁ, লালের যে গেটআপটা, ঠিক আছে।
মাশাআল্লাহ, গেট আপ কোয়ালিটি যেমন একটু জুম করে দেখাই দেওয়া হয়েছে, এরপরে কিন্তু ভাই কিন্তু ধরেও দেখাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কোনো আলট্রাসোনো পাউডার কিছুই লাগবে না। হ্যাঁ, টপ কোয়ালিটির এক জোড়া দেখার মতো স্ট্রবেরি হোমা কবুতর। হ্যাঁ, একদম 3500 টাকা ইনশাআল্লাহ।
জি, মাত্র 3500। জান আরো 200 টাকা কম দিয়ে দিলাম, একদম 3300 টাকা ফিক্সড।
আচ্ছা 3300 ফিক্সড ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু স্ট্রবেরি হোমা কবুতর। এটা এত সুন্দর গেট আপ যে মাছ আপনি দেখালাম যে ডিম বাচ্চা ডিম করা একটা, আর এটা কিন্তু বেবি কোয়ালিটি দেখছেন, কালারটা কি দেখেন।
এটা বেবি ভাই, বেবির দেখেন কালার আইছে কি, ঠিক আছে। এটা আরো বয়স হলে আরো কালার হবে। এই যে দুটো ছেড়ে দিলাম না, দুই এক দুই পর, এক দুই পরে, এক দুই পরে,
হ্যাঁ, এটা কি চিচি পর নাকি দু এক পর হয়েছে ভাই? দুই পর। হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখেন চোখের, মাশাআল্লাহ দেখছেন একেবারে তিন পট্টি লাল গিয়া, ঠোঁটগুলা কি আর চোখ শেপগুলো দেখছেন অসাধারণ। ভাই এই জোড়াটা তো 1 থেকে 2 পর।
হ্যাঁ এক দুই পরে
হুম হুম আচ্ছা, কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই। এটা নিলাম ভাই, দাম থাকবে মাত্র 2200 টাকা।
হুম হুম 2200।
জি ভাই,
আচ্ছা একদম
আর 200 টাকা কম দিয়ে দিলাম,
আরও 200 টাকা, মাত্র 2000।
মাত্র 2000 টাকা একদম।
আচ্ছা একদম। দেখেন কোয়ালিটি দেখেন, বাচ্চা যে মানে কোয়ালিটিগুলো আসতেছে।
এটা ছোট বাচ্চাটা, ঠিক আছে, এটা বড় বাচ্চাটা, নর্মাল হবে ইনশাল্লাহ।
হুম হুম নর্মাদি ইনশাল্লাহ আছে, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। দেখেন তো একদম অনলি মাত্র 2000।
লড়াছাড়া দেন 2000 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে একজোড়া এক্সিবিশন কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা যে কোয়ালিটির চোখ শেপগুলো দেখা একটু দেখেন, দেখছেন একেবারে কাজল কাজল চোখ, তাই না ভাই?
একবার ডাউন শেপের ভাই, ঠিক আছে, ব্লুবার এক্সিবিশন রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম খুবই ছটফটে, তাই না ভাই?
এই দেখেন খুব সুন্দর এবং স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
যাক মাশাআল্লাহ,
এই পেয়ারটার চাওয়া দাম মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা এক্সিবিশন, চাওয়া দাম তাও দেখছেন।
চাওয়ার দাম 2500 টাকা।
আরো কম দাম দেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই দেবো তো ভাই, আমার কাছে দুই পেয়ার আছে, ঠিক আছে।
কত? আচ্ছা
এই এক পেয়ার দেখা যাচ্ছে প্রথমটা, ঠিক আছে।
হুম হুম হুম
যদি কেউ নিতে চায় দাম থাকবে একদম
আচ্ছা
2000 টাকা ফিক্সড, একদম মাত্র 2000 টাকা।
ফিক্সড 2000, এই জোড়াটা একদম।
দেখেন
তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটাও অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কোনো দামাদামি অপশন না ভাই, ভাল লাগবো টাকা পাঠাবেন।
ফিক্সড প্রাইস, সদা নালে বিদায়, এক কথায়।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া কিন্তু এক্সিবিশন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া। এটার চোখ শেপগুলো দেখেন, ঠোঁট, হ্যাঁ, একদম কাকের ঠোঁটের মতো বড় ঠোঁট। হ্যাঁ, এক কথা কাউয়া এক্সিবিশন আমরা বলি। এটা হচ্ছে ব্লুবার, তাই না ভাই?
ব্লুবার এক্সিবিশন, ঠিক আছে। এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সেম টু সেম, আগেরটার এটা সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাইলে এক পেয়ার দিতে পারতাম, এক পেয়ার দিই না, আমি দুটো পেয়ারে দিছি, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় সেম দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা রানিং।
মাত্র 2000 এক্সিবিশন।
খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলে যে কোয়ালিটি আর চোখ শেপগুলো কিন্তু একেবারে দেখার মতো।
বাচ্চা কাচ্চা খুব ভালো করে এবং বাচ্চা কাচ্চা
আর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ প্রত্যেক মাসেই পাবেন। হ্যাঁ, ইয়াং কবুতর,
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা ভালো করে ভাই, তো নিতে পারেন চাইলে। আর এগুলো তো খুব একটা শক্তিশালী কবুতর, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। তো একদম থাকবে 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা
আচ্ছা, দুই জোড়া কোনো ভাই বন্ধু নিতে চাই, আগের জোড়া পরের জোড়া একদমই?
ভাই, কম হইব না ভাই, আমি একবারে কম ফিক্সড করে দিছি ভাই, মানে যেটুকু পারি আমি বলে দিছি, ঠিক আছে।
যাক মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই
তো কেউ যদি একাধিক আমার কাছে বেশি নেয় তো সেই হিসাবে হয়তো কিছুটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সম্মানই করা যাবে। হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক, তো যার যেটাই পছন্দ হয়, যেভাবে পছন্দ, অবশ্যই স্ক্রিনে আলমগীর ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারুলা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মিষ্টি, একেবারে কড়া মিষ্টি, তাই না ভাই?
জি ভাই, চমচম বললেও তো খারাপ হইব না।
কি টাঙ্গাইলে চমচম? হ্যাঁ, আসলে চমচম, দেখেন চমচম করে ডাকতেছে। অনেক সুন্দর একটা জোড়া, মিষ্টি কালারের মধ্যে কিন্তু একটা হলো শাটিনের জোড়া। দর্শক দেখেন, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই, জি জি জি,
সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা। হ্যাঁ
খুব সুন্দর কালারটা ভাই, ঠিক আছে। ডিম বাচ্চা করানো, আবারও রিসেন্টলি হয়তো আবার ডিম দিয়ে দিব, ব্রিডিং চলতেছে।
দেখছেন? হুম হুম
তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ছোট্ট করে একটা দাম বলি, মাত্র 1500 টাকা একদম থাকবে।
হুম, মাত্র 1500 টাকা মিষ্টি কালারের শাটিনটা।
জি জি ভাই, এটি 1800 টাকা দিলেও হ্যাঁ নিয়ে যাবো গা, কিন্তু তা দিলাম না, আমি একদম কম দাম দিলাম, মাত্র 1500 টাকা ফিক্সড।
কি কোন ভাই আসলেই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 1500 ফিক্সড। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, একেবারে কম দামে সেরা একটা কালেকশন, আর কালারটা কিন্তু সেরা জোস একটা কালার পছন্দ।
তো মাদিরা লারা দেন, মাদিরা লারা দেখেন
হ্যাঁ, মাদিরা ডিমের উপরে এই জন্য লাগতেছি না, দেখেন অনেক সুন্দর একটা জোড়া। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 1500 টাকা ফিক্সড একদম।
একদম
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া কবুতর, দেখেন size quality colour red indigo কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া কবুতর, পুরাই প্রজাপতি দেখেন।
পুরাই প্রজাপতি ভাই।
হ্যাঁ, আর সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, কোনো কাটা ফাড়া ছিঁড়া কিছু নাই, দেখতে পাচ্ছেন। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই তো সামনেরটা নর, পিছেরটা মাদি,
সামনেটা নর, পিছেরটা মাদি। কোয়ালিটি দেখছেন আর কালারটা দেখেন,
দেখার মতন পুরাই 100 ভাই। এই কালারটা ভাই খুব কম, রেড ইন্ডিগোর মধ্যে দেখেন পিছনের লেজারা দেখেন পুরো এন্দুর কালার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আর বডিটা দেখেন রেডির মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর কালারটা।
সুন্দর একটা জোড়া। এই জোড়াটা তো মাস্টার বিয়ার।
হ্যাঁ, মাস্টার পিয়ার ডিম বাচ্চা করানো ভাই।
কত কেমন কি চাচ্ছেন জোড়া ভাই?
চাও দাম 2500, নিলে ভাই একদম মাত্র 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা এই লেখা, কি কোন ভাই?
এগুলা হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা। যদি কারো ভাব পছন্দ হয়
মানুষে হোয়াইট কালারের মধ্যে কিন্তু লাখা কবুতরগুলো কিন্তু 2000, 2200 এরকম 1800 দিয়ে থাকে, কিন্তু আজকে যে এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 2000 টাকা।
বিক্রি হবে মাত্র 2000 টাকা ভাই, যা শুনছেন তাই ভাই।
মাশাআল্লাহ, যা শুনছেন তাই তাই পাবেন ইনশাআল্লাহ। তো একদম থাকবে, যার যেটি পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার ব্লুয়ার একজোড়া রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এটা হচ্ছে নরের চোখ শেপ আর এটা মাদির চোখ শেপ। এত সুন্দর কোয়ালিটির সাইজ, বডি ফিটনেসটা চিকচিক করছে দেখেন। এক কথা আছে না যে চিকচিক করে বলে কোথা নাই কাদা, এক ধারে কাশ বনে ফুলে ফুলে সাদা ভাই।
ভাই সাদা। আর এটা কিন্তু গলার দেখেন লিল লিল একটা শাইনিং ব্যাগ দেখেন মাশাআল্লাহ, একবার মানে তেল দেওয়া, ঠিক আছে?
অবশ্যই তেল দেওয়া, হ্যাঁ
কিন্তু তেল দেওয়া না, যা দেখছেন তাই। ফুললি ডিম বাচ্চা করানো আছে, চোখ শেপ মাশাআল্লাহ খুব সুন্দর, দুটোটাই সেম টু সেম আছে।
অবশ্যই অবশ্যই।
এটা চাওয়ার দাম 2000 টাকা, নিলে একদম থাকে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা এই রেসার, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন বিগ সাইজের।
দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখে কবুতর নিব
হ্যাঁ, আর যারা কবুতর উড়াইতে চান, বাচ্চা কাচ্চা খাইতে চান, তাদের জন্য বেস্ট হবে জোড়াটা। দর্শক বাচ্চা কাচ্চা রেস করাবেন অনায়াসে। তো দর্শক বন্ধুরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নেবেন মাত্র 1700 টাকায় একদম ফিক্সড।
একদম ফিক্স দাম ভাই।
বড় ভাই এত সুন্দর কবুতর কই পেলেন ভাই?
জি ভাই, ভাই সাদা বোম্বাই কবুতর ভাই।
তা সাদা। আচ্ছা দেখেন বোম্বাই কবুতর রাউন্ড খোপার মধ্যে মল্টিং চলতেছে। এই যে ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর। দর্শক দেখেন সাইজ, কোয়ালিটি, কালার এবং একদমই বুট ঠোঁটের, হ্যাঁ দেখার মতো একটা জোড়া রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? হ্যাঁ হ্যাঁ,
এই প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র কোনো চাওয়া চাই নেই, মাত্র 1500 টাকা ফিক্সড।
কি কর মাত্র 1500?
জি ভাই, দিয়ে যেটা শুনছেন তাই, মাত্র 1500 টাকা একদম।
ওরে আল্লাহ কয় কি, মারহাবা মারহাবা, মাত্র 1500 টাকায় আপনার হচ্ছে হোয়াইট কালার মধ্যে বোম্বাই, তো ইন্ডিয়ান বোম্বাই একদম।
জি ভাই, বোম্বাই। জি ভাই, একদম মাত্র 1500 টাকা ভাই।
কি কন ভাই আজকে এত কম দাম দিচ্ছেন?
যারা যারা পালতে চান, কম দামে কবুতর নিতে চান, তারা নিতে পারেন।
তাদের জন্য বেস্ট হবে দর্শক, যারা নতুন না যারা পালতে চান কম দামে কবুতর কিনেন, লফট বড় করেন।
আর বয়সও, এগুলা বয়সও কিন্তু কম, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা নিতে পারবে ইনশাআল্লাহ।
কয়েকবার ডিম বাচ্চা করছে, হ্যাঁ, তো অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
তো একদম অনলি মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ।
1500
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকলেস শার্টিন কবুতর, আর এটা সাইজ কোয়ালিটি কালারটা দেখেন বুট ঠোঁট, একেবারে বুট ঠোঁট, আর লেস তো ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস মানে কিন্তু আগুন। এই দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন।
ফুললি ব্ল্যাক ভাই, কোনো রকমের লেস টেস সব ঠিক আছে।
হুম হুম
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, হাড়িতে বসে আবার ডিম দেবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে।
ইনশাআল্লাহ
এই পেয়ারটা যদি কোনো বার নিতে চায়, চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম থাকবে মাত্র 2200 টাকা ফিক্সড, মাত্র 2200 টাকা ভাই।
মাত্র 2200 টাকায় ব্ল্যাকলেস শার্টিন।
এই যে সামনে একটা মাদি, আর ডানেরটা নর।
দেখছেন দেখছেন ডানেরটা নর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, চাইলে নিতে পারেন।
দেখেন খুবই সুন্দর, চাইলে নিতে পারেন।
দাম থাকবে অনলি মাত্র এক দাম ফিক্সড 2200।
2200। আর বাচ্চা কিন্তু নরের মতোই আসে, ঠিক আছে?
অবশ্য লাইট কালারে আসবে দর্শক, মানে বাপ যেরকম তার তো সন্তান এরকম হবে ইনশাআল্লাহ, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
জি ইনশাল্লাহ।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, একেবারে কম দাম দিচ্ছে বড় ভাই, অনলি মাত্র 2200 ফিক্সড একদম।
মাত্র, জি ভাই একদম
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে শীষে অ্যান্ডোনেশিয়ান কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর। আর এটার পায়ে যে ট্যাগ লাগা আছে দর্শক দেখতে পাচ্ছেন, same tag same colour same body fitness.
সেম টু same.
হ্যাঁ দেখেন মার্কিনটা দেখেন কবুতর, দেখছেন খোপাগুলো দেখেন, আর যে উপরে যে সাদা যে মার্কিনটা ফুললি ফ্রেশ, ঠোঁটে কোনো কাটা ছিঁড়া কোনো কিছু না, মানে এক কথায় কালো কোনো ই নাই, দাগ নাই। হ্যাঁ দেখেন ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাই,
আচ্ছা এটা রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ঠিক আছে?
হুম
যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2200 টাকা ফিক্সড, মাত্র 2200 টাকা ভাই।
2200 2200
ইন্দোনেশিয়ান কালারের ভাই আপনার এগুলা তো পাইতে খুব, আচ্ছা 2200 না, দিয়ে দিলাম 2000 টাকা ফিক্সড, যান দিয়ে দিলাম।
<laughs> 2000-এ মাশাআল্লাহ, একেবারে কি বলবো দর্শক দেখেন।
কারণ এগুলা ভাই ইন্দোনেশিয়ার মুখী ভাই, এগুলা আসলে এই রকমের রানিং পেয়ার, হ্যাঁ একবারে পিওর জোড়া, এগুলা পাইতে খুব কষ্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কষ্ট হয়ে যায়। হ্যাঁ
হয়তো কেউ মিলায় মিলায় দেয়, ঠিক আছে? এটা পিওর জোড়া ভাই, ডিম বাচ্চা খুব ভালো করে, তো চাইলে নিতে পারেন।
মাশাআল্লাহ, এর বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ আছে পাবেন। তো এই জোড়াটা হচ্ছে মেইন পেয়ার মাস্টার পেয়ার, দাম থাকবে একদম অনলি মাত্র 2000 টাকা দর্শক একদম।
2000 টাকা।
ভাই পিছনে কিছু বাস টাস কিছু দেওয়া লাগবে নাকি ভাই?
জি ভাই, না দেওয়া লাগবে না, এটি বাচ্চা কবুতর, তাই এই স্প্রিং।
কি কন বাচ্চা
হ্যাঁ বাচ্চা কবুতর, জিরো পরে বাচ্চা ভাই, তাই এই স্প্রিং, ঠিক আছে ভাই?
দেখছেন উল্টে পড়ে যাইতেছে
আর বড় হলে তো ঠিক আছে।
মাশাআল্লাহ,
তো এটা জিরো পরের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি, ফুললি ফ্রেশের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
দেখছেন।
আর এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে মাত্র 1200 টাকা, কোনো দামাদামি নাই।
হুম
যদি কারো ভালো লাগে নিবেন, ভালো না লাগলে কোনো সমস্যা নাই।
মাত্র 1200।
মাত্র 1200 টাকা, কারণ আমরা লাল হলুদ আমরা এগুলা বিক্রি করি আমরা 1200 টাকা করে, হ্যাঁ বাচ্চা 1300 1200।
হুম
আর এটা ইন্দোনেশিয়ান কালার, ঠিক আছে? এগুলা খুব
মানে সচরাচর কিন্তু অ্যান্ড্রোজেনটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ না পাইলে আবার আমরা পাইলাম, খুব আসলে কত কষ্ট হয়ে যায় কালেকশন করতে এক কথায়।
খুব কম পাওয়া যায়, কষ্ট হয়ে যায়।
তো এটার দাম থাকবে ফিক্সড প্রাইস অনলি মাত্র 1200 টাকায়। চমৎকার একটা জোড়া দেখেন, size quality full jade spring দেন টানা পায়ের মাশাআল্লাহ, একদম 1200 সই।
1200 টাকা, 1200 সই।
আসলে 1200 ভাই।
হ্যাঁ ভাই 1200 টাকা একদম।
আমার দেখতে পাচ্ছেন কি সোয়া চন্দন একটা জোড়া, আর এটার কোয়ালিটি কালার কি বলো দর্শক, ব্ল্যাক ডায়মন্ড। ভাই এই যে আমরা কিছুদিন মানে কিছু কিছু কবুতর দেখি না, যে আপনার হলো কি যেন বলে আর্ট এঞ্জেলের যে কবুতর যে কোয়ালিটিটা সেম ওই রকম দেখেন, মানে ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল এরকম।
জি ভাই, আর এঞ্জেল কোয়ালিটি, বুক, জি বুকটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন, মানে কি বলো খোমাটা দেখেন কবুতরের যে বডিটা মাশাআল্লাহ একবার দেখার মতো।
এই যে সামনেরটা মাদি আর এটা নর, হ্যাঁ রানিং এবং ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ হ্যাঁ
রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। আমার কাছে 3 পেয়ার আছে, হ্যাঁ সেম টু সেম 3 পেয়ার আরও আছে, তো আমি হয়তো আরও এক পেয়ার দেখাবো।
আচ্ছা আবার কারো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে আবার আরেকজন নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এই জোড়া যদি নেয় একদম থাকবে 1500 টাকা। আর হ্যাঁ, আর যদি দুই পেয়ার নেয় তাহলে দাম থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দুই পেয়ার 2500, আর এক পেয়ার নিলে মাত্র 1500 টাকা। আজকের এই ভিডিও থেকে দুদিন থেকে কেউ নেয়।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র কিন্তু 1250 টাকা জোড়া করে দুই জোড়া কিনলে দর্শক হাটে বাজারে ঘাটে কোনো জায়গায় কিন্তু এত কম দামে পাবেন না ইনশাআল্লাহ।
আর পাইলো ভাই এই যে কালারটা, যে একুরেট কালার, কি সুন্দর ম্যাচিং।
হ্যাঁ, এবং সাইজটা কিন্তু মাশাআল্লাহ
হ্যাঁ মা সাইজ তো মাশাআল্লাহ, কোয়ালিটিটা একবার নিখুঁত, ঠিক আছে?
নিখুঁত কোয়ালিটি দেখেন।
এটাই
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, এক দাম। ভালো লাগবে পছন্দ হবে এক জোড়া নিলে 1500, আর দুই জোড়া নিলে দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা ইনশাআল্লাহ, একদম।
মাত্র 2500 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর, মানে দ্বিতীয় নম্বর একটা জোড়া সচন্দন, এত সুন্দর খোপাটা দেখেন, রাউন্ড খোপার মধ্যে বিশাল সাইজের আরও এক জোড়া। হ্যাঁ ভাই কিন্তু বলছিল দুই জোড়া আছে, তিন জোড়া আছে, যে যাই কয় পেয়ার লাগে ইনশাল্লাহ দিতে পারবেন। অবশ্যই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কথা বলে নেবেন ইনশাল্লাহ, ইমো বা হোয়াটসঅ্যাপে। ভাই ডানেরটা নর বামেরটা মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি, ডিম বাচ্চা করানো,
দেখেন একদমই আমার ঠোঁটগুলো দেখেন আর চোখগুলো দেখেন দর্শক।
প্রচুর ভয় পাইতেছে। হ্যাঁ
এটা হাই ফ্লার একটা কবুতর তো, উড়াউড়ি বেশি করে, ছাড়া আবার চঞ্চল।
মানে চঞ্চল, এই লেখা ধরতাছি না বেশি, চুপচাপ রয়েছে, ঠিক আছে? তো এই পেয়ারটাও এক জোড়া যদি নেন তো 1500, আর দুই জোড়া যদি নেন, আর এই দুই জোড়া নিলে মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট পেয়ার সেকেন্ড পেয়ার একবার একদম অনলি মাত্র 1500 জোড়া।
জি একদম। জি ভাই,
আচ্ছা দুই জোড়া কোনো ভাই বন্ধু নিলে একত্রে দাম থাকে মাত্র 2500 টাকায় ফিক্সড, একদম।
জি ভাই, একদম ভাই। এগুলো ডিমের কবুতর ভাই, ঠিক আছে? ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
অবশ্যই ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা খাইতে পারেন, উড়াইতে পারেন ইনশাআল্লাহ, যার যেমন লাগে।
কোয়ালিটি ভাই দেখেন খুব সুন্দর।
কোয়ালিটি দেখেন, সাইজটা দেখছেন, খুব পাটা কি ভাই, মানে এত বড় সাইজের দেখেন, দেখছেন কবুতর মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া মক্ষী, ব্ল্যাক জেড ব্ল্যাক মক্ষী কবুতর। হ্যাঁ শরমে কিন্তু গরম ভাত পাইবা না বন্ধুরা আমার, শরম করলে কিন্তু শেষ, কারণ এত সুন্দর ফুল জেড স্প্রিংয়ের মধ্যে মক্ষী কবুতর দেখেন, সাইজ দেখছেন, কষা কাকে বলে দেখেন। মক্ষী কবুতর যদি নাই কষে তাহলে কিসের মক্ষী ভাই, গোল্লা হয়ে গেল। হ্যাঁ ভাই দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি,
হ্যাঁ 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 জি ভাই, এটা কিন্তু 3-4 পরের, 4 পরে এরা এখনই মানে মুস্তিক করতে চায়, ঠিক আছে?
কি কন মাত্র 4 পর।
মুস্তিক করে অনলি দেখছি আমি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো এই যে এটা নর আর এটা মাদি, ফুললি জেড ফুললি ফ্রেশের ভিতরে।
মাশাআল্লাহ, হুম হুম
হ্যাঁ যারা নিবেন তারা ইনশাল্লাহ নর মাদি 100% করে আছে, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে?
অবশ্যই আল্লাহ ভরসা, অবশ্যই অবশ্যই।
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, অপশন নাই, মাত্র অনলি মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 দেখেন, অনলি মাত্র 1200 টাকার বিনিময়ে ফুল জেড স্প্রিংয়ের টপ কোয়ালিটি একজোড়া মুখী কবুতর ব্ল্যাকের মধ্যে।
দেখেন দেখেন স্প্রিং দেখেন,
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম
প্রিয় বন্ধুগণ ব্ল্যাকলেস, ব্ল্যাকলেস মানে কিন্তু ভাইরাল, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর এটা।
ভাই। যে সুন্দর কবুতরটা ভাই, যে লেস্টে ভাই, হ্যাঁ মাশাল্লাহ, জিরো পরের বাচ্চা ভাই, দেখেন জিরো পরের বাচ্চা লেস, হ্যাঁ খুব সুন্দর।
দেখেন, আচ্ছা দেখেন জিরো পরের বাচ্চা গ্লেজটা দেখছেন। হ্যাঁ
এই জোড়াটা যদি কেউ ভাই নিতে চায় আজকের জন্য অনলি মাত্র 1200 টাকা ফিক্সড, মাত্র 1200 টাকা ভাই দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি কর মাত্র 1200, ওরে আল্লাহ দিয়া দিছেন একদম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা একদম। যদি কারো পছন্দ হয় নেবেন।
দর্শক দেখছেন কোনো প্রকার মিস মার্ক বলতে কিছু নেই, বাচ্চার একটা জোড়া পারফেক্ট জোড়া একটা দেখেন, খুবই সুন্দর সাইজও মাশাআল্লাহ।
খুব সুন্দর বাচ্চাগুলো ভাই, খাওয়া দাওয়া মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস মাত্র 1200।
হ্যাঁ মাত্র 1200 টাকা সই একদম।
সই। দর্শক দেখতে পাচ্ছেন হাই ফ্লার এক জোড়া কবুতর, এটার কিন্তু কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন ভাই, এটা হচ্ছে রিংনেট, এটা হচ্ছে বোদাপেস্ট একটা কবুতর। দর্শক দেখেন।
জি ভাই, বাপ মা অরিজিনাল আফসান গিরিজেল বুদাপেস্ট, তারপর থেকে আপনার এই গিরিজেল আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাশাল্লাহ খুব সুন্দর হাই ফ্লাইং কবুতর, আপনারা সবাই চিনেন।
হুম হুম
এগুলা যারা নিবেন বা যারা নিতে চান, ঠিক আছে, নিতে পারেন।
হুম,
এগুলার আপনার যারা শিক্ষা দীক্ষা দিলে প্রশিক্ষণ করা ট্রেনিং করালে এটা অনেক পুরো ওরে, তো আপনারা জানেন তো, আপনি তো জানেন।
অনেক হাই ফ্লাই করে, আর এমনিতেও সকাল সন্ধ্যা ওরে ইনশাআল্লাহ।
আর এগুলো সাইজগুলো থাকে ছোটো, হ্যাঁ দেখেন লাভ দেওয়া আপনার ধরার আগে লাভ দেয়, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু সাইজগুলো ছোটো সাইজ হয়।
আচ্ছা,
এগুলা বর্তমান বাজারে 4-5 বিক্রি হয়। তো আমার কাছে যদি কোনো ভাই নেন একদম থাকবে অনলি মাত্র দামাদামি অপশনে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা একদম, একদম ফিক্স দাম, ফিক্স দাম।
মাত্র 2000 একদম ফিক্সড। আরও এক জোড়া দেখার মতো গিনিপিগের মতো দেখতে দেখা যাচ্ছে, চমৎকার বিবেক বোদাপেস্ট।
বিবেক বুদাপেস্ট,
দর্শক বন্ধুরা আমার, এটাও কিন্তু বেবি কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, 2 থেকে 3 পর কালারটা কিন্তু জোস।
এটা 2-3 পরের, হ্যাঁ 2 থেকে 3 পর। দেখেন কালার, হ্যাঁ আপনার কালারটা দেখেন পুরাই আপনার হইলো লাইলচে লাইলচে একটা, হ্যাঁ কালারটা, হ্যাঁ খুব সুন্দর কালারটা।
হ্যাঁ ব্ল্যাক তো অ্যাভেলেবল দেখছেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন।
ব্ল্যাক আছে, এগুলো আছে, তো ব্ল্যাকটা আমার কাছে নাই। তো এটা 2 থেকে 3 পরের বেবি, যদি কেউ নিতে চান নিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
এই পেয়ারটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হুম
আজকে যদি কেউ নিতে চান, আজকে দিয়ে দিলাম কমে।
হুম,
এগুলো মানে বর্তমান বিক্রি হতেছে 3-4-5 হাজার টাকা বিক্রি হতেছে, তো আমি দিলাম মাত্র আজকের জন্য 2000 টাকা, 2000 টাকা একদম 2000 টাকা ফিক্স দাম ভাই।
আচ্ছা, একদম ফিক্সড।
এগুলা ধরেন আপনার অনায়াসে উড়বো, এগুলো যে হাই ফ্লাইং কবুতর আপনারা সবাই জানেন কতটা সুন্দর।
অবশ্য সকাল সন্ধ্যা এগুলো উঠবে কি রেস করাইতে পারবেন, হ্যাঁ উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000 টাকা করে জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
2000 টাকা
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা বাগান, সবজি রেসার আছে, এক্সিবিশন দেখতে পাচ্ছেন, এদের সামনে এক্সিবিশন এই দুইটা। হ্যাঁ আর এই যে একটা, আর এই একটা হচ্ছে রেসার,
ভাই। ব্লুবার এক্সিবিশন, ব্লুবার রেসার, সবজি রেসার, এগুলোর বয়স ব্লুবারটা যেটা এক্সিবিশন এটা 5-6 পর হয়ে গেছে গা, 5 থেকে 6 পর মোল্ডিং চলতেছে।
রেসার। আচ্ছা আচ্ছা, সবজি রেসার। হ্যাঁ হ্যাঁ, 5 থেকে মল্টিং চলতেছে। হ্যাঁ
দেখেন শরীরের অবস্থা কি, এটা মোল্ডিং চলতেছে।
হুম,
আর ওই যে ওইটা আছে না, ওটা 2 থেকে 3 পরে সবজি রেসার, ওই যে হ্যাঁ এক্সিবিশন।
আচ্ছা এটাও রেসার, এটা হচ্ছে এক্সিবিশন বুলোবার। আচ্ছা হুম হুম,
এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয়, ঠিক আছে, একসাথে নিলে দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 দুই জোড়া, কি কয় দেখছেন?
জি ভাই। আর যদি এক জোড়া নেয় তাহলে আপনার হলো এই এক্সিবিশনের দাম পড়বে একদম 1500 টাকা, আর ওটার দাম পড়বো 1200 টাকা।
হুম হুম,
হ্যাঁ তো এক জোড়া নিলে এই দাম পড়বে, আর যদি দুই জোড়া একসাথে নেয় দাম থাকবে মাত্র মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000।
এগুলা খুব সুন্দর, হ্যাঁ দেখেন চাইলে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই দেখেন চোখ শেপ অসাধারণ দর্শক, একদম মোটা শেপের আর অনেক বড় ঠোঁট দেখেন। তো দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ, যার যেটাই পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
চমৎকার একটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া, হাই ফ্লাওয়ারের সাথে কিন্তু আছে মুখির একটা জোড়া, তাও ক্রিম মিলিবার।
মুখী ভাই, ঠিক আছে, মিলিবার মুখিটা নর, আর গিরিবাসটা সবুজ গোলা হাই ফ্ল্যাঙ্গ, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
রিসেন্টলি আবার ডিম দিব, ঠিক আছে ভাই। তো এই জোড়া যদি কেউ নেয়, এই জোড়া নিতে হইব, হ্যাঁ, দাম মাত্র 1000 টাকা। এক পিস নিল 1000 টাকা, এক পিস নিল 1000 টাকা, আর দুই পিস জোড়া নিল 1000 টাকা
মাত্র 1000, জোড়া নিলেও 1000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এক পিস নিলে 1000, জোড়াটা নিলেও 1000, ফিক্সড একদম ইনশাআল্লাহ।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট বিউটি একটা কবুতর। দর্শক সাইজ দেখেন, চোখ শেপগুলো দেখেন, ঠোঁট দেখেন। হ্যাঁ, ডানে যেটা আসছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই।
একদম গুলে গাল। হ্যাঁ, কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
ভাই আজকে মাত্র 1200 টাকা।
মাত্র 1200। কি কন, মাত্র 1200?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম মাত্র 1200 টাকা
ভাই রে ভাই, মাত্র বলে 1200 টাকায় হোয়াইট বিউটি একদম।
একদম,
দেখেন শেষ ভালো তার সব ভালো তার। দর্শক শেষে মেশে কিন্তু এতটাই কম দাম দিতেছেন ভাই, যতই দেখবে ততই ভালো লাগবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 1200 টাকা একদম।
ফিক্সড প্রাইস মাত্র একদম।
জি ভাই।
এরকম কা ভাই, এরকম কা সাদা সাদা কালা কালা কে বুঝলাম না।
ভাই সাদা কালা, ঠিক আছে, দুইটা মাদি হইতে পারে, মানে মাদি হইব নর হইব না, ঠিক আছে।
আচ্ছা
যদি এই পেয়ারটা কেউ নেয়, এই জোড়াটা একদম 1000 টাকা, 1000 টাকা।
হুম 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 মাত্র 1000, মাত্র 1000।
হ্যাঁ ভাই মাত্র 1000 টাকা।
কি কয় কি কয়, একটা নর কিনতে গেলেও 1000, একটা মাদি কিনতে গেলেও 1000।
6-7 পরের, ঠিক আছে, আজকে দিয়া দিলাম 6-7 পরের, খুব সুন্দর।
ও আচ্ছা, ইয়াং কবুতর। আচ্ছা দেখছেন টেলগুলো দেখেন
আর যদি কেউ না নেয় সমস্যা না, থাকবো আমি পরে, আর নর লাগে মাদি লাগে মিলাইয়া, ঠিক আছে, বিক্রি করবো আরো বেশি দামে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো একদম থাকবে জোড়াটা মাত্র 1000 টাকা ফাইনাল ফিক্সড একদম।
1000 টাকা ফাইনাল একদম। এই যে তুমি আবার লাইট।